তো কৃষকরা কেন শসা চাষ করবে?
বাংলাদেশে মূলত সবজি চাষ করা হয় রবি মৌসুমে, যেটা নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই সময়টাতে যেহেতু আমাদের শীতকাল থাকে, একটু আমাদের ওয়েদারটা একটু কন্ট্রোলে থাকে এবং এর টেম্পারেচার বিলো টোয়েন্টি থাকে, মানে অন্য সময় পাঁচ সাত এটাও আসতে পারে। তাই মূলত এই সময় কিন্তু সব ধরনের সবজি হয়ে থাকে। তো বাংলাদেশের সবজির মৌসুম বলতে মূলত রবি সিজনটাকে বোঝানো হয়। তো এখানে আপনি বা আমরা সবাই বলতেই পারি আসলে শসা কেন লাগাবো আমরা, কেন মিষ্টি কুমড়া নয়, কেন আমরা আহ ফুলকপি নয়, বাঁধাকপি নয় বা আদার্স কেন নয়, এটা কেন? এটা একটাই উত্তর যে আমরা আসলে কৃষকরা বা আমরা সবাই চিন্তা করবো আসলে কোনটাতে আমাদের লাভ বেশি এবং দাম। যেহেতু আমাদের সিজনগুলো ফিক্সড, সেক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে পুরো বছরের মধ্যে কোনটা করে লাভ পাবো। এবং আমাদের কৃষি কিন্তু খুবই বেশি হচ্ছে একটা ফ্লাকচুয়েশন করে। এখানে আমরা চিন্তা করতে হবে আমি কোন ক্রপ কোন সময় লাগালে কখন হারভেস্ট করলে আমরা আসলে দাম পাবো। আমরা দেখি যে এইবারেই দেখা গেল আমরা ফুলকপি কিন্তু যারা প্রথমে আগাম করলো সে কিন্তু দাম পেলো কে পিস বা কেজি প্রতি আছে একশো টাকা করে, আবার কেউ দুই টাকা করে কেজি পেলো। অর্থাৎ কই একশো কই দুই টাকা বা তিন টাকা। অনেকে কিন্তু রাগে বিরাগে কি করলো, সে কেটে ফেললো, গরুকে খাওয়াইছে। এর পেছনে হচ্ছে একটাই সমস্যা, সেটা হচ্ছে আমাদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি খুবই কম, বা আমরা চিন্তা করি না, আমরা যা মনে তাই করি। তো আমি এখানে বলবো কৃষক ভাইদের বলবো যে আপনারা একটু পরামর্শ করেন, চিন্তা করেন এবং রাইট কোন সময় কোন ফসলটা হবে এবং কখন হারভেস্ট করলে দাম পাবো কিনা সে চিন্তা করবেন। আমরা এইখানে মূলত যে শশা দেখলাম, এটার মেইন যে কারণ বা এই সময় লাগানোর মেইন কারণ হচ্ছে আমাদের তার কারণ হচ্ছে রমজান মাস। যেহেতু শশা মূলত আমাদের একটা সালাদ যে শস্য, এটা মূলত আমরা সালাদ হিসেবে খাই শশাকে, তাই রমজান মাসে মানুষ যারা রোজা থাকে এর জন্য কিন্তু সালাদের প্রচুর একটা ডিমান্ড থাকে। যদি আমরা এমনি সালাদ খাই বিভিন্ন হোটেলে, রেস্টুরেন্টে বা বাড়িতেও খাওয়া হয় টুকটাক করে, কিন্তু এখানে রমজান একটা বড় একটা ফ্যাক্টর। এই শশাতে কিন্তু আমরা শশা কিন্তু শুধুমাত্র রমজান একটা ফ্যাক্টর ঠিক আছে, এটা শশার কিন্তু দাম প্রতিবারই মিনিমাম তার বিশ টাকা করে কেজি থাকে শশা, বিশ তিরিশ চল্লিশের মধ্যে থাকে মূলত। তাই একটা গাছেই শশা দেখা যায় যে প্রায় মিনিমাম হলো বিশ থেকে পঁচিশ কেজি শশা ইজিলি করা সম্ভব। এবং এই শশা যেহেতু লতানো উদ্ভিদ এবং এটা হচ্ছে আমাদের কিউকারবিটাসের ফ্যামিলি সদস্য, তাই এই শশা কিন্তু কি হয় অনেকগুলো ব্রাঞ্চ হয় এবং সে প্রায় তিন চার মাস ইজিলি কিন্তু গাছ থাকে। ফল দেওয়ার পরে আমরা তিন চার মাস কিন্তু হারভেস্ট করতে পারবো এর এর ফল। এর ফলে দেখা যাচ্ছে লম্বা, আমরা যদি এক বিঘা জমিতে শসা চাষ করি তাহলে আমাদের ইজিলি কিন্তু দেড় থেকে দুই লাখ টাকা এখান থেকে বের করা সম্ভব, কারণ এটা অনেক সরাই যায় অল্প জায়গায় এবং মাল্টিপল লেয়ারে কিন্তু শসাটা করা হয়, ব্রাঞ্চ অনেক বেশি হবে। এই জন্য আমরা বলি যে আমরা যদি এই হর্টিকালচার যে ক্রপগুলো আছে শস্যগুলো করে, তাহলে আমরা কিন্তু যে যেগুলো আমাদের রবি অ্যাগ্রোনমিক যে ক্রপগুলো ওর তুলনায় অনেক বেশি আমরা লাভ করতে পারি। তবে এখানে মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে আপনাকে বাজার চিন্তা করতে হবে। আপনি যদি বাজার চিন্তা না করে এমনিতে যদি লাগাই দেন তখন দেখা যাবে যে অফ টাইমে অন টাইমে একটা ইস্যু আছে আমাদের, যে আপনি খুব ভালো ফলন করলেন দাম পেলেন না। এই জন্য আমাদের দাম পাওয়ার জন্য উপযুক্ত আমাদের চিন্তা করে আমাদের শস্য রোপণ করতে হবে।